আপনারা দেখছেন WB24 news, দিনে রাতে জনতার স্বার্থে।
ব্রিগেডের জনগর্জন সভায় যোগ দেওয়ার আহ্বান জানিয়ে তৃণমূলের মিছিল এবং সভা রাজনগরে হাজির বিধায়ক। আগামী 10ই মার্চ কলকাতার ব্রিগেডে জনগর্জন সভার আয়োজন করা হবে। উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রমুখ। উক্ত সভাকে সফল করে তোলার উদ্দেশ্যে তথা উক্ত সভার দলের সকল সদস্য কর্মীদের সেখানে যাওয়ার আহ্বান জানিয়ে আজ শনিবার বিকেলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মিছিল ও সভার আয়োজন করা হয়। হাজির ছিলেন বিধায়ক বিকাশ রায়চৌধুরী, ব্লক তৃণমূল সভাপতি সুকুমার সাধু, অন্যান্য নেতৃত্ব প্রমুখ। বিধায়ক বলেন, বীরভূম থেকে 1 লক্ষ দলীয় নেতা, কর্মী, সদস্য তথা সমর্থক ব্রিগেডে যোগ দেবেন। রাজ্যের প্রতি কেন্দ্রের বঞ্চনা, রাজ্য সরকার 10 দিনের কাজের টাকা মানুষদের দিচ্ছেন। বিভিন্ন বিষয়ে কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে নানান অভিযোগ করেন তিনি। স্থানীয় তৃণমূল নেতৃত্ব রাজনগর এলাকা থেকেও বেশ কয়েক হাজার মানুষ সেখানে উপস্থিত থাকবেন ওই দিন।
এই বাংলার বুকে বিজেপি কেন্দ্রীয় সরকার বাংলার মানুষের প্রতি কিভাবে অবিচার করছে, কিভাবে বাংলার মানুষকে বঞ্চিত করার চেষ্টা করছে। আজকে 2 বছরের ওপর হয়ে গেল মানুষের অধিকার 100 দিনের কাজ। এটা বিজেপি সরকারের জমিদারির কাজ নয়, এটা মানুষের সাংবিধানিক অধিকার। সেই টাকা বন্ধ করে দিয়েছে। আজকে আবাস যোজনার ঘর বন্ধ করে দিয়েছে। এই বাংলাকে টাকা দিচ্ছে না, কয়েক লক্ষ কোটি টাকা আজকে বাংলা ওই কেন্দ্রীয় সরকার কাছ থেকে পাবে, সেই টাকা থেকে বঞ্চিত করছে। বাংলার মানুষকে ভাতে মারার পরিকল্পনা নিয়েছে। আজকে কিন্তু বাংলার মানুষকে তবু দাবিয়ে রাখতে পারেনি। বাংলার মুখ্যমন্ত্রী 100 দিনের কাজের টাকা কথা দিয়েছিলেন, কেন্দ্রীয় সরকার দিক না দিক, আমি আবার রাজ্য সরকারের কাছ তহবিল থেকে আমি প্রতিটি মানুষের ঘরে ঘরে পৌঁছে দেবো। এমন কোনো মানুষ নেই যারা আজকে বলতে পারবে না আমার ঘরে টাকা পৌঁছায়নি। কাঁচা বাড়ি পাকা করার ওয়াদা আমরা দিয়েছি, কথা দিয়েছি, এপ্রিল মাসের মধ্যে কেন্দ্রীয় সরকার যদি ব্যবস্থা না করে, রাজ্য সরকার তার তহবিল থেকে লোকের কাঁচা বাড়ি পাকা করে দেবে। মমতা ব্যানার্জি কথা বলেছে। 100 দিনের কাজ যদি ওরা চালু না করে, মমতা ব্যানার্জি 50 দিনের কাজ বছরে তার সরকারি তহবিল থেকে করার ব্যবস্থা করবে, এ কথাও দিয়েছে। তাই আমাদের লড়াই কেন্দ্রে বিজেপি সরকারকে উৎখাত করার লড়াই, একটা তুগলকি সরকার তার বিরুদ্ধে লড়াই। আমরা তাই আজকে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি ডাক দিয়েছে গণগর্জন, শুধু মানুষের আওয়াজ হবে। সে আওয়াজ কোথায় হবে? ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে হবে। কে বক্তব্য রাখবে? মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি বক্তব্য রাখবে মানুষের জন্যে, মানুষের আগামী লোকসভা নির্বাচনে কি দায়িত্ব কর্তব্য সেটাকে ওখান থেকে বার্তা দিয়ে দেবেন। আমরা তাই আজকে গণগর্জন যে সভা ব্রিগেডে মানুষকে যাবার আহ্বান জানাচ্ছি। কেন্দ্রীয় সরকারের যে দ্বিচারিতা তার বিরুদ্ধে আজকে সভা এবং মিছিল করেছি। আগামী দিনে আমাদের লড়াই আরো জোরদার হবে। বিজেপিকে হাঁটাতে হবে। বিজেপিকে আগামী লোকসভা নির্বাচনে বাংলায় 42-এ 42 এটা ওদেরকে জিরো করতে হবে। একটা সিট যাতে না পায় তার জন্য ব্যবস্থা করতে হবে। 42-এর 42 মমতা ব্যানার্জির অনুকূলে বাংলার মানুষ ভোট দেওয়ার জন্য তৈরি হয়ে আছে। আর আমরা শপথ নিয়েছি এই বীরভূমে গণগর্জন সভায় 1 লক্ষ লোক যাবে। বীরভূম থেকে 1 লক্ষ লোক যাবে। কারণ বীরভূমের আমাদের অভিভাবক যেখানেই থাকুক, সে যেভাবে বীরভূমটাকে তৈরি করে দিয়েছে, তার আহ্বান, তার সেই চিন্তা ভাবনাকে আমরা বাস্তবে রূপ দেবো। আর আমরা চাই প্রতিটি মানুষ গণগর্জনে যাক, সবাই তৈরি হয়ে আছে কলকাতামুখী হওয়ার জন্যে, বিজেপির বিরুদ্ধে লড়াই করার জন্যে। আজকের এই সভা সেই জন্য।
বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, WB24 news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।